আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সম্মানিত কোরআনের বাণী চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন ব্যক্তিকে হত্যা করা জায়েজ বলেছেন। এ হাদিসটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন মুসলমানের রক্ত হালাল নয় যে সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তবে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়। নাম্বার ওয়ান, এমন মানুষ যে বিবাহ করার পর জিনা করল, তাকে রজম অর্থাৎ হত্যা করতে হবে। নাম্বার দুই, এমন ব্যক্তি যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে অবস্থান করল, তাকে হত্যা করা হবে, না হয় শুলি দেওয়া হবে, না হয় জমিন হতে নির্বাসন করা হবে। নাম্বার তিন, এমন ব্যক্তি যে কাউকে হত্যা করলো, তাকে হত্যা করা হবে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার তিনশো তেপ্পান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের উপর জেনার একটি অংশ লিখে দেওয়া হয়েছে, সে তো পাবেই। মানুষের দু চোখের জেনা দেখা, দু কানের জেনা শোনা, জিহ্বা জেনা কথা বলা, হাতের জেনা স্পর্শ করা, পায়ের জেনা জেনার পথে চলা, অন্তরে জেনা হচ্ছে আকাঙ্ক্ষা করা। লজ্জাস্থান তার সত্য মিথ্যা প্রমাণ করে। মুসলিম শরীফ দু হাজার ছয়শো সাতান্ন, মিশকাত শরীফ ছিয়াশি, ইমান অধ্যায়। হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধ রাতে আকাশের দরজা খোলা হয়, তখন আল্লাহ তাআলা আহ্বান করে বলেন, কোনো প্রার্থনাকারী আছো কি? তার প্রার্থনা প্রয়োজন, গুনাহ করেছ, গুনার থেকে ক্ষমা চাইবে। আল্লাহ তাআলা বলেন, কোনো সাহায্যকারী আছো কি? আমি আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করব। কোনো সংকটে নির্মজ্জিত ব্যক্তি আছো কি? তার সংকট দূর করা হবে। স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলেন। এ সময় কোনো মুসলমান দোয়া করলে তার দোয়া কবুল করা হয়, তবে অশ্লীল কাজে লিপ্ত যে নারী, তার প্রার্থনা কবুল হয় না, নাউজুবিল্লাহ। অন্য বর্ণনা রয়েছে, নিশ্চয় আল্লাহ তার মাখলুকের পাশে থাকেন, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করেন, তবে যে নারী অশ্লীল কাজে লিপ্ত থাকে তাকে ক্ষমা করেন না। আহমদ তারগিব হাদিস নাম্বার তিন হাজার চারশো বিশ। হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় আমি তোমাদের উপর যে ব্যাপারে বেশি ভয় করি তা হচ্ছে জেনা ও গোপনে প্রবৃত্তি। তারগিব হাদিস নাম্বার তিন হাজার চারশো উনিশ। হজরত আবু উসামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি একদা ঘুমিয়েছিলাম, আমার পাশে দুজন লোক আসলো, তারা আমার হাত ধরে নিয়ে যেতে লাগলো। হঠাৎ দেখি আমি কিছু লোকের পাশে যারা খুব পড়ে আছে, তাদের গন্ধ এত বেশি যেন মনে হচ্ছে সেখানে টয়লেট। আমি বললাম, এরা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা ব্যভিচার ব্যভিচারণী। তারগিব হাদিস নাম্বার তিন হাজার চারশো চব্বিশ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদা মায়েস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, আক্ষেপ তোমার প্রতি, চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। বর্ণনাকারী বলেন, তিনি চলে গেলেন এবং সামান্য একটু দূরে যাইয়া পুনরায় ফিরিয়ে আসলেন রসুলের কাছে এবং আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবারও তাকে পূর্বের ন্যায় বললেন। এইভাবে তিনি যখন চতুর্থবার এসে বললেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আচ্ছা, আমি তোমাকে কোন জিনিস হতে পবিত্র করব? তিনি বললেন, জিনা হতে। তার কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে জিজ্ঞেস করলেন, লোকটি কি পাগল? লোকেরা বলল, না, পাগল না। তিনি বললেন, নন। তিনি আবার বললেন, লোকটি কি মন্দ মদ পান করেছে? তৎক্ষণাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে তার মুখ শুকে দেখেন, কিন্তু মদের কোনো গন্ধ তার মুখ হতে পাওয়া গেল না। অতঃপর তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি জিনা করেছ? তিনি বললেন, জি হ্যাঁ। এরপর তিনি রজম অর্থাৎ হত্যার নির্দেশ দিলেন। তখন তাকে রজম করা হলো, অর্থাৎ হত্যার জন্য প্রস্তুতি গ্রহণ করা হলো। এই ঘটনার দুই তিন দিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্মুখে এসে বললেন, তোম তোমরা মায়েজ ইবনে মালিকের জন্য ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, কেননা সে এমন তওবাই করেছে যদি তা সমস্ত উম্মতের মধ্যে বিতরণ করে দেওয়া হয় তবে উহা সকলের জন্যই যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জিনা মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। এবং ইসলামিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের কোরআনের বাণী ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।